ভালো পাহাড়ের ভালো মানুষকে নিয়ে জঙ্গলমহল সাহিত্য পত্রিকার বিশেষ সংখ্যা প্রকাশিত হলো। শনিবার পুরুলিয়া শহরে নীলকুঠিডাঙ্গা ক্লাবের হলে জঙ্গলমহল সাহিত্য পত্রিকার বিশেষ সংখ্যা আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হলো। এই সংখ্যাটিতে মূলত ভালো পাহাড়ের ভালো মানুষ বিশ্বনাথ করম চক্রবর্তীকে নিয়ে কলম ধরেছে অনেক গুণী সাহিত্যিক। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট জনেরা। জঙ্গলমহল সাহিত্য পত্রিকার মোড়ক উন্মোচনের পাশাপাশি এদিন ডক্টর ব্রতীন দেগরিয়ার মানভূমের মাটির কথা গ্রন্থটিও প্রকাশিত হয়। বিশ্বনাথ করম চক্রবর্তীকে নিয়ে স্মৃতিচারণ করেন উপস্থিত বিশিষ্টজনেরা। বিশিষ্টজনেরা সংবর্ধনা জ্ঞাপন সহ এদিন নৃত্য, কবিতা পাঠ সহ বিভিন্ন অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়। পুরুলিয়া থেকে মৌসুমি করে রিপোর্ট, বাংলা নিউজ টিভি।
আজকে আপনারা পরপর তিনখানা বইয়ের মোড়ক উন্মোচন করলেন, কি বার্তা দেবেন?
নমস্কার। প্রথমেই সবাইকে জানাই স্বাগত, ধন্যবাদ, ভালোবাসা, জোহার। আমরা আজকে জঙ্গলমহল পত্রিকার সহযোগিতায় দুটি পত্রিকা এবং একটি গ্রন্থের মোড়ক উন্মোচন করলাম। প্রথম গ্রন্থটি হলো আমার প্রবন্ধের গ্রন্থ মানভূমের মাটির কথা। মানভূমকে জানতে হলে, মানভূমের মাটিকে জানতে হলে, মানভূমের কৃষ্টি সংস্কৃতিকে জানতে হলে এই মাটির কথা বইটি অতি অবশ্যই সবার কাজে দেবে। তাই আমি সবাইকে অনুরোধ করব যে সবাই এই বইটি সংগ্রহ করবেন, বইমেলাতে পাওয়া যাবে। এছাড়াও আমরা জঙ্গলমহল পত্রিকার ষান্মাসিক পত্রিকা বছরে দুবার প্রকাশিত হয়। আমরা এই বাসিল সংখ্যাতে এবারে যেটা করতে পেরেছি, করতে পেরে আমাদের ভালো লাগার বিষয়, সেটা হচ্ছে গিয়ে শ্রদ্ধেয় কমল চক্রবর্তী কিছুদিন আগে আমাদের ছেড়ে চলে গেছেন, তার স্মৃতিতে আমরা এই বিশেষ সংখ্যাটি করেছি, ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছি। এবং আমাদের একটি জঙ্গলমহলেরই ছাতিম বলে একটি পত্রিকা আছে, যেটি মাসিক পত্রিকা, তার ডিসেম্বর সংখ্যাও এখানে আমরা প্রকাশ করলাম। এই পত্রিকা প্রকাশ অনুষ্ঠানে একেবারেই আপনারা দেখলেন যে প্রায় চাঁদের হাটের মতো আমাদের শ্রদ্ধেয় কথা সাহিত্যিক সৈকতদা এসেছিলেন, যিনি জঙ্গলমহল, কমলদা এবং আমাদের মানভূমের মাটি সম্পর্কে অনেক কথা বললেন। শুভাশিস নিয়োগী, দয়াময় রায়, ভয়ঙ্কর বাগচি, জ্যোৎস্না কর্মকার, একাধারে বহু মানুষ, কার কথা ছেড়ে কার কথা বলবো, এবং তারা প্রত্যেকেই আমার আহ্বানে এই অনুষ্ঠানে এসেছেন বলে আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমরা পুরুলিয়ার সাহিত্য সংস্কৃতিকে সকলে মিলে একসাথে এগিয়ে নিয়ে যেতে চাই। তাই আমরা সকলকে, আমাদের কোনো এখানে কিন্তু বাঁধা ধরার ব্যাপার নেই, কোনো গ্রুপিজমের ব্যাপার নেই, আমরা সবাইকে নিয়ে একসাথে পথ চলতে চাই, পুরুলিয়ার সাহিত্য চর্চাকে উন্নতির শিখরে পৌঁছাতে চাই। এই দায়িত্বটুকু কাঁধে নিয়ে আমি এই কাজে নেমেছি।
একটি প্রবন্ধের বই মাধ্যমের মাটির কথা। একটি প্রবন্ধের বই মাধ্যমের মাটির কথা।